তো বন্ধুরা সবাই কেমন আছেন? সবাই ভালো থাকবেন। আজ আমি একটু মোচা করে আপনাদের দেখাবো। এত এখানে মোচা সেদ্ধ করে রেখে দিয়েছি, নারকেল কোড়া করেছি, আর টমেটো আছে, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে। হ্যাঁ, আর এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। প্রথমে এ করব, ফোড়নটা দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে দেবো কড়াইতে দিয়ে। এইবারে এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে বেশ ভালো করে নেড়ে নিলাম, নিয়ে একটু তেল তেল মতো ছেড়ে এসছে, তখন ওই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা হচ্ছে আদা, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এটা ভালো করে কষে নিতে হবে তেল ছাড়া পর্যন্ত। তেল ছেড়ে এসছে বন্ধুরা দেখুন। এইবার মোচাগুলো দিয়ে দিলাম, সব মোচাটা ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এইবার ওর মধ্যে নারকেল কোড়া দিয়ে দিলাম, এর আগে এ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, একটু চিনিও অ্যাড করেছি এর মধ্যে, সেগুলো আর দেখানো হয়নি। আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে মোচাটা হয়ে গেছে। এবার এর উপর একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে একটু ঘিও অল্প করে দিয়ে দিলাম। দিয়ে আমার মোচাটা রেডি। বন্ধুরা দেখুন রেডি হয়ে গেছে, রাখলাম।